নির্বাচন কমিশনের কাছে রাজ্যে এক দফায় ভোটের আর্জি শাসক দল তৃণমূলের। এদিন সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে এমনটাই জানালেন kunal ghosh। প্রসঙ্গত শনিবার দুপুর তিনটায় দেশের সাধারণ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে নির্বাচন কমিশন।
আমরা বলছি যে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে বিরোধীদের দাবি মেনে কয়েক দফায় ভোট, এতদিন ধরে স্কুল কলেজগুলোকে আটকে রেখে কেন্দ্রীয় বাহিনীর থাকা, পঠন পাঠন বিঘ্নিত হওয়া, এই ধরনের কাজকর্ম না করে এক দফায় বাংলায় আমরা ভোটের দাবি জানাচ্ছি। দুই, বাংলায় যে কেন্দ্রীয় বাহিনী আসবে তারা যেন কেন্দ্রীয় সরকারের শাসক দলের হয়ে কোনো কাজ না করে, মানুষের উপর অত্যাচার না করে, মানুষকে প্রভাবিত না করে। একুশ সালে শীতলকুচির ঘটনা প্রাণহানি পর্যন্ত ঘটিয়েছিল, ফলে তা থেকে সতর্ক হতে হবে। ফলে আমরা এই জাতীয় নির্বাচন কমিশন এই যে ভোট ঘোষণা করতে চলেছেন, আমরা তার প্রাক্কালে আর একবার বলতে চাই যে বাংলায় আমরা এক দফায় ভোট চাই, একদিনে বিয়াল্লিশটা আসনে ভোট হোক। দুই, কেন্দ্রীয় যে বাহিনী আসবে সেটা যেন ভোটারদের উপর প্রভাব খাটানো, ভোটারদের উপর আতঙ্ক তৈরি, ভোটারদের প্রভাবিত করা, বিজেপির হয়ে কাজ করা, এই ধরনের বেশ কিছু অভিযোগ এসেছিল। আতঙ্ক তৈরির জন্য শীতলকুচিতে গুলি চালানো, প্রাণহানির ঘটনা ঘটেছিল। এই ধরনের কোনো ঘটনা যেন না ঘটে, আশা করি সেগুলো কমিশন খেয়াল রাখবেন।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।